দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আমি আজ এসকেএস গাইবান্ধাতে এসেছি। এটা এসকেএস গাইবান্ধার একটা পর্যটন কেন্দ্র বা এখানে ফোর স্টার হোটেল, সেখানে এসেছি এটা সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে সুন্দর একটা স্থান দেওয়া আছে ফটোশুটের জন্য এবং ঠিক তার সামনে রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজ, ঠিক সেরকমের একটি ব্রিজ দেওয়া আছে, ঝুলন্ত ব্রিজের মতো দেখতে অনেকটা সুন্দর এবং দৃষ্টিনন্দন। পাশে এখানে পুকুর এবং সেখানে রাত্রি যাপনের জন্য কিছু কিছু কক্ষ দেয়া আছে। যারা কাপল তারা এই রুমগুলোকে ভাড়া নিয়ে রাত্রি যাপন করেন এবং আনন্দ উপভোগ করেন। পাশে সুন্দর মনোরম দৃশ্য, এক কথায় অসাধারণ অনবদ্য একটি দৃশ্য যা সবার মন কাড়বে এরকম। তো দর্শক ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।